আমার আমার জীবনটাকে তো শেষ করে দিয়েছো তুমি। এখন আমি তোমার কাছ থেকে শুধু একটু একটু শান্তি চাই। আমার জন্য না হোক, এই সন্তানের কথা ভেবে। আমি জানি, আমি জানি তুমি তুমি ওকে স্বীকার করো না, কিন্তু আমি আমার সন্তানের মা হয়ে তোমার কাছে প্রার্থনা করছি, এই একে অপরের সাথে মারামারি, টেক্কা দেওয়া, শত্রুতা, এসব বন্ধ করো, প্লিজ বন্ধ করো।
বাহ, এই অস্ত্রটার সন্ধান তো আগে পাইনি, রাদার ভাবিনি। আত্মরক্ষার জন্য ঢাল তো আমার সামনেই রয়েছে। রাজরানী, রাজরানী, আমার ভুল হয়ে গেছে রাজরানী, আমি সত্যি বলছি, তুমি আমায় ক্ষমা করে দাও। আমি কোনোদিন আর তোমায় কষ্ট দেবো না, আমি কথা দিচ্ছি। আমি জানি যে আমার এই ভুলের হয়তো ক্ষমা হয় না, কিন্তু তাও যদি তুমি পারো আমায় ক্ষমা করে দাও রাজরানী, প্লিজ।
Just stop Krishnendu. দির সামনে নাটক করে দিকে উইক করার চেষ্টা করো না।
না ছোটু, সারান্দা, ওরে কিছু কইও না।
अरे सासू माँ, छोटू और फटा पापड़ तो ऊपर চলে গেল, कुछ भी बोललो ना। कम से कम आप लोग तो कुछ बोलिए।
দি কেমন আছে এখন?
এখন ভালোই আছে, আজ রাতটা রেখে কাল ডিসচার্জ করে দেবে সকালে।
Thank you God, Arno बेटी अभी सही सलामत আছে। इतना टेंशनिंग হচ্ছিল कि क्या बोलूं। हेलो भाई भाई भाई, लेकिन वो शैतान आदमी वो भी तो ऊपर চলে গেল एकदम सीना तान के। अरे वो आदमी भी नर्सिंग होम में গেছিল কি? हाँ,
सिर्फ गया ही नहीं था, वहां पे बहुत कुछ हुआ, इसलिए आरो गुस्सा पे आज।
কি হয়েছে আবার?
ये शैतान आदमी कभी अपने हरकतों से बाज আসবে না। हेलो भाई भाई भाई, अभी भी साइन पाई ঠিক হচ্ছে।
This man is extremely shrewd and clever. দিকে নিজের সাইডে নেওয়ার চেষ্টা করছে।
তোমরা কথা কও, আমি একটু আইতাছি।
सासू माँ टेंशनिंग में अच्छे লাগছে।
অরণ্যবাবু, আপনি একটু শান্ত হওয়ার চেষ্টা করুন, নাহলে কৃষ্ণেন্দুবাবু আবার এসবের বাজে সুযোগ নেওয়ার চেষ্টা করবে।
প্রবলেমটা কি জানো তো পাখি? I know the damn truth about Krishnendu and Pam. I know they are not married. ওদের বিয়ে হয়নি, আর এটাই আমি আজকে বাড়ির সবার সামনে আনার চেষ্টা করছিলাম। I just wanted to throw them out of my house. কিন্তু দি, I don't know why she is trying to protect. দি কেন কৃষ্ণেন্দুকে বাঁচাতে চাইছে? কৃষ্ণেন্দু কোনোদিনও একটা ভালো হাজবেন্ড হতে পারবে না, এটা কি দি বুঝতে পারছে না?
আপনি ভুল করছেন অরণ্যবাবু। আজ উন্নতি যেটা করেছে সেটা একজন স্ত্রীর জায়গা থেকে নয়, একজন মায়ের জায়গা থেকে করেছে।
সেই সন্তানের বাবা কৃষ্ণেন্দু বাবু, সেই মানুষটার চোখের সামনে খারাপ হতে দেখে হয়তো সহ্য করতে পারছেন না অনুদি। আমার তো মনে হয় এই বিষয়ে কথা না বাড়ানোই ভালো, কারণ অনুদি ফিরলে যত এসব শুনবে তত আরো চিন্তায় পড়ে যাবে, তত আরো শরীর খারাপ করবে। ডাক্তার কি বলেছে সেটা তো আমাদের মাথায় রাখতে হবে। আপনি সত্যিটা বলে দিলেই যে কৃষ্ণেন্দুবাবু এখান থেকে চলে যাবে সেটা কিন্তু নয়, উল্টে আবার কোনো একটা বাজে চাল চেলে পরিস্থিতিকে নিজের আয়ত্তে নিয়ে নেবেন। এইভাবে কিচ্ছু হবে না অরণ্যবাবু। আর যত টানাপোড়েন চলবে অনুদির যন্ত্রণাটা আরো বাড়বে।
ছোটু, তোমার লগে আমার কথা আছে। নার্সিংহোমে যাওনের আগে রাস্তায় তুমি একবারও মুখ খোলো নাই। এই বিয়ের অনুষ্ঠানের নাটকটা কেন কেন হইল? আর কৃষ্ণেন্দুরে তুমি মারতাছিলা কেন? আর পুরোহিতরাই বা কি সত্য কথা কইতে কইছিলা?
দিদুন, I'm tired. I need some rest.
পাখিমা, তাইলে কি ছোটু আমারে কিছুই কইব না? কোনো কিছু জানানোর অধিকার কি নাই আমাগো?
তা নয় দিদুন, আসলে অরণ্যবাবু খুব চিন্তার মধ্যে আছেন অনুদিকে নিয়ে, তাই হয়তো এই বিষয়ে কিছু বলতে চাইছেন না।
Good, very good. তুরুপের তাস আমি হাতে পেয়ে গেছি। এবার নিজের সুবিধা মতো তাস ফেলবো আর বাজিমাত করব। প্যামেলাকে কাজে লাগিয়ে সম্পত্তি দখল করে ভেবেছিলাম শান্তিতে পায়ের ওপর পা তুলে আরাম করব, কিন্তু না, শালাবাবুর দুর্বল জায়গা তো রাজরানী, সেখানে আঘাত করে রাজরানীকে দিয়ে এবার কাঁটাটা তুলতে হবে।
बैठो, हाँ धीरे धीरे बैठो।
अन्नू बेटा, अभी तबीयत थोड़ा बटर লাগছে কি?
দিদি ভাই, এই ফলের রসটা খাই আনি।
দিদুন, ছোটু আমাকে আনতে গেল না তো? ও কোথায়?
দি অ্যাকচুয়ালি আমি দাকে বারণ করেছি, ওকে খুব স্ট্রেস লাগছিল, তাই আমি গেলাম।
ভাইয়ের শরীর ঠিক আছে তো? কালকের ঘটনার পর ওর শরীর টরীর।
হ্যাঁ হ্যাঁ, ছোটু বিলকুল ঠিক আছে, তুমি একদম টেনশনই করো না। হ্যাঁ আন্নু বেটা।
দি, তুই আমাকে আর আগের মতো ভালোবাসিস না, শুধু দাকেই ভালোবাসিস। দা তোকে আনতে চাইনি বলেই তোর মন খারাপ, আর আমি যে গেলাম সেটা কিছু না।
ঠিক আছে দিদি ভাই, একটু বিশ্রাম করুক, অহন হক গেলে চলো আমরা যাই।
हाँ हाँ एकदम सही बात আছে, थोड़ा राइस ले लो। हाँ।
চৈলাস দিদি ভাই, রসটা খাই আনিস।
দিয়ে একটা ভুল পারসেপশন নিয়ে বসে আছে, আর সেটাকে তোমরা সাপোর্ট করে কৃষ্ণেন্দুকে আরো গেম খেলার চান্স করে দিচ্ছ। আজ ওকে এই বাড়ির থেকে আমি বার করেই ছাড়বো। এখনো দাঁড়িয়ে আছো কেন? কি বললাম সেটা ঢুকলো না কেন?
কি হয়েছে? এখানে এত চেঁচামেচি হচ্ছে কেন? হ্যাঁ?
বোঝে না সে বোঝে না।